নমস্কার, আমি তনিমা। আমার নতুন আরেকটি গল্পে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আমরা কিন্তু বেশ ভালো আছি। এখন এখানে কিন্তু বেশ ভালো ঠান্ডা, তার উপর আজকে আবার প্রচণ্ড হাওয়া বইছে। তো চলুন ঘরে যাই। আজকে সকালবেলাতেই একটু কাটাকুটি করে রেখেছিলাম, একটু করব পুঁই শাক, একটু আলু উচ্ছে ভাজা আর ডাল। আজকে পুরোপুরি নিরামিষ। কিন্তু এখন অপেক্ষা করছি, খানিকক্ষণ আগেই ইউনিভার্সিটি থেকে লোক এসেছে বাড়িতে কিছু একটা কাজের জন্য। তো ওনারা গেলে তারপরই রান্নাবান্নায় হাত দেব, কারণ দরজাটা খোলা রয়েছে, কিছু তার কিছু ইলেকট্রিকের জিনিসপত্র বাড়ির মধ্যে এনেছে, কিন্তু কী যে করবে সেটা ঠিক বুঝতে পারছি না। তবে হয়ে গেলে তারপর হয়তো বুঝতে পারবো। মাঝে মাঝে এরকম কোনো কিছু মেনটেন্সের দরকার হলে ওনারা নিজেরাই চলে আসে। আচ্ছা, এই যে পাশের যে বিমটা দেখছেন, এটা লাগিয়ে দিয়ে গেছে, আর সাথে ওই পাইপটা, মানে এই ঠান্ডাকাল আসছে তো, আর এখানে তো ঠান্ডাকালে জানেনই যে বৃষ্টি হয়, আর যেহেতু এখানে সমস্তটাই কাঠের বাড়ি, তাই কাঠে যেন জল না জমে সেই জন্যেই এই ব্যবস্থা। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। শীতের সন্ধ্যাগুলো খুব তাড়াতাড়ি চলে আসে। আর এখন ঘড়ির কাঁটাতে বাজে সন্ধ্যে সাতটা। আমরা যাব হচ্ছে ওয়ালমার্ট। আর কদিন পরই তো ছুটি পড়ে যাবে, আমেরিকার সব থেকে বড় ছুটি। সারা দিক একদম পুরো আলোয় আলোয় ভর্তি এবং পুরো একটা ছুটির মরশুম চলছে এখানে। তো আমরা যাচ্ছি ওয়ালমার্টে, কিছু জিনিসপত্র কিনে ঘরে রাখবো, তার কারণ এই ছুটিতে আমরা যাচ্ছি হচ্ছে ফ্লোরিডা। তো চলুন ওয়ালমার্টের মধ্যে চলে এসেছি। তবে এর আগের বার আমি ওয়ালমার্টের যে ভিডিওটা করেছিলাম এটা কিন্তু সেই ওয়ালমার্ট নয়। আর দেখুন কি সুন্দর মূলোগুলো, ছোট ছোট, একদম অন্যরকম দেখতে। আমাদের ওখানে কিন্তু সাধারণত সাদা বা লাল হলেও সেটা একটু লম্বা ধরনের হয়, তবে এখানে কিন্তু এরকম গোল গোল ছোট ছোট এই ধরনের মূলোই পাওয়া যায়। ওই ইন্ডিয়ান বাজারে গেলে হয়তো আমাদের ওখানকার মতো মূলো পাওয়া যায়। একটু মূলো নেব, আর শাকগুলোও দেখলাম মূলো শাকগুলো বেশ ভালো আছে, তো একটু মূলো শাকও তার সাথে হয়ে যাবে। তাছাড়াও শীতকাল তো মাঝে মাঝে একটু চাউমিন টাউমিন এগুলো করি। আর এখানে তো বেল পেপার, ফুলকপি, বাঁধাকপি এগুলো বেশ সস্তা এবং অনেক ধরনের পাওয়া যায় ভ্যারাইটিস, তো একটু এইসবও নেব। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, প্রথমে তো ভেবেছিলাম ছুটিতে বাড়িতেই থাকবো, কারণ এই এক থেকে দু মাস আগেই আমরা গেছিলাম হচ্ছে নিউ ইয়র্কে, আর নিউ ইয়র্ক তো অনেক বড় ট্রিপ আপনারা জানেনই। তো এই করতে করতে অনল তখন বলছে যে না, এখনই তো আসলে ফ্লোরিডা যাওয়ার একদম খুব সুন্দর সময়, কারণ ওটা দক্ষিণের স্টেট, আর ওইদিকে তো জানেনই গরমের সময় প্রচণ্ড বেশি গরম পড়ে, তো শীতকালে সাধারণত সবাই ওই দিকটাতেই ঘুরতে যায়, যেহেতু সি বিচ আছে, বেশ ভালো পরিবেশ হবে, ওয়েদারটাও ওখানে ভালো থাকবে। তো এই আমি না আর অনল হ্যাঁ, এসব করতে করতে হুট করে একদম প্ল্যান হয়ে গেছে যে ফ্লোরিডা যাব। তো এই জন্য আমার তো কালকে অফিস হয়ে কালকে ছুটি, আর চব্বিশ তারিখ থেকে এখানে ছুটি পড়ে যাবে, আর অনলেরও সেম। একটা জিনিস খুব সুবিধা হয়েছে জানেন, এই দুজনের এক জায়গায় কাজ হয়ে না মোটামুটি ছুটিগুলো কিন্তু একসাথেই পড়ে। হয়তো আমার একদিন পরে বা অনলের একদিন আগে হলেও মোটামুটি খুব একটা অসুবিধা হচ্ছে না। তো এই জন্যই প্ল্যান হয়ে গেল। আর আজকে আসতাম না, আমরা তো এখন খুব একটা ওয়ালমার্টে আসিও না, বেশিরভাগ সময় মাল অর্ডার করা হয় অনলাইনে। কিন্তু আজকে না এমন কিছু জিনিস আছে যেগুলো আমি না আসলে হবে না, যেমন ওষুধ নিতে হবে। এই ওয়ালমার্টের মধ্যেই ফার্মেসি আছে, এবার সেখানেই অনেক ধরনের ওষুধ, এই যে যেমন রোতে দেখছেন এখানে প্রচুর ধরনের ওষুধ রাখা থাকে। আর কিছু কিছু ওষুধ আছে সেগুলো আবার ডক্টর প্রেসক্রাইব মানে প্রেসক্রিপশন ছাড়া আবার দেন না, তো ওর জন্য আমাকে আসতেই হতো প্রেসক্রিপশনটা নিয়ে। আর তাছাড়াও ভাবছি ঠাকুরের জন্য দুটো থালা কিনবো, পুজোর সময় হলে বড় অসুবিধা হয়। তো ভাবলাম যে কিছু শাকসবজি যখন নিয়ে ঘরে রেখেই দেবো, কারণ একটা মুশকিল হচ্ছে কি জানেন, যখন আসবো বাড়িতে না ওই পাঁচ ছ দিন পর, তখন না ঘরে সবজি না থাকলে রাত্রিবেলা এসে খাবার খুব সমস্যা। ওর জন্য আমরা কোথাও যাওয়ার আগে মোটামুটি এমন কিছু জিনিসপত্র রেখে যাই যেগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয় না, তাহলে আসলে খাওয়ার খুব একটা অসুবিধা হয় না। আর তাছাড়াও বাইরে থেকে কদিন ঘোরাফেরার সময় খাওয়া দাওয়া হলে না বাড়িতে আসার সময় আর ওই বার্গার আর পিৎজা খেতে আর ভালো লাগে না, মনে হয় যেন বাড়িতে এসে একটু ভাত ডাল আলু ভাতে হলেই সেটাই অনেক ভালো লাগে। আমার না কাজলটা ভেঙে গেছে, তাই অনেকক্ষণ ধরে খুঁজছিলাম যে এখানে একটা যদি কাজল পাই, কিন্তু সেরকম কাজল পেলাম না, সবই অন্য ধরনের জিনিসপত্র রয়েছে, এগুলো আবার আমি খুব একটা ব্যবহার করি না। তো যাই হোক আর হলো না। তো ওই দিকটাতে যাব, গিয়ে এবার দেখি একটু ঠাকুরের প্লেট বা এগুলো একটু নিতে হবে। আর এখানে আসলে ওই যা হয় আর কি, একটা জিনিস নিতে এসে সেটা না পেলেও মোটামুটি সব জিনিসে তো চোখ একবার না বোলালেই নয়। ওই মেয়েদের যা ধর্ম, সাজার জিনিস বা শাড়ি দেখলেই যেটা হয়, আমিও তার অন্যথা কী করে হই বলুন। যাই হোক অনেক ঘোরাফেরা হয়েছে, আর অনলকে তো খুঁজেও পাচ্ছি না, অনল কোন দিকে রয়েছে। চলুন এবার যাই, গিয়ে তাড়াতাড়ি করে প্লেট প্লেটগুলো নিয়ে নিই, কারণ আমাদের আজকে আবার আছে আর একটা প্রোগ্রাম, তো তাড়াতাড়ি করে বাড়িতে গিয়ে আবার সেখানে আমাদেরকে অ্যাটেন্ড করতে হবে। ঠাকুরের জন্য কাঁচের প্লেট মানে ওই বোন চায়নার যে প্লেটগুলো সেগুলো নেব না, নেবো এরকম প্লাস্টিকের। কিন্তু এখানে বেশ অনেক ধরনের কালার রয়েছে ঠিকই, তবে আমি যেরকম চাইছিলাম ঠিক সেরকমটা নেই। তো যাই হোক এসেছি যখন নিয়েই যাব। এই সাদা, অরেঞ্জ, সবুজ কালারের প্লেট, বাটি এবং গ্লাসের সেট রয়েছে। তবে আমার বাটি খুব একটা লাগবে না, আমার লাগবে হচ্ছে প্লেট, তো এই সবুজ প্লেটটাই নেব। যাই হোক ওইদিকে ওইসব নেওয়া টেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা একটু খুঁজছিলাম যে একটা জিনিস, তো দেখি এই জায়গাটাতে খুঁজে পাওয়া যায় কি না। এই তো পেয়েছি। অনল বলল চলুন। আমরা নেব হচ্ছে ওই ট্রাভেলিংয়ের জন্য ছোটোখাটো যে শ্যাম্পুগুলো বা কন্ডিশনার বা যে বডি অয়েলগুলো থাকে, মানে যেগুলো আর কি ট্রাভেলের জন্য একদম পুরোপুরি মানে ছোট ছোট যে জিনিসগুলো থাকে সেইগুলো। কারণ সাধারণত এই বড় প্যাক নিয়ে তো যাওয়া খুবই অসুবিধা হয়, প্রচুর ভারীও হয়ে যায়। আর তা বাদেও এগুলো আবার তো একটা অ্যামাউন্ট মানে চেকিং ব্যাগে নেওয়া যায়, তার বেশি নেওয়া যায় না। যদিও এগুলো আমরা লাগেজ ব্যাগের মধ্যেই নেব, তবে একদম মন পছন্দের জিনিসপত্রগুলো পেয়ে গেছি, ছোট ছোট সমস্ত জিনিসপত্রগুলো। তো যাই হোক, আমাদের এদিকে সব কিছু হয়ে গেছে। এবার ভাবছি একটু যাব একটু ফুল নিতে। ঠাকুরের জন্য যখনই ওয়ালমার্টে আসি তখন একটু ফুল নিয়ে যাই। আপনারা তো জানেনই যে এখানে তো টাটকা ফুল দিয়ে ঠাকুরকে পুজো দেওয়ার সৌভাগ্য আমাদের খুব একটা হয় না। তো তাও যাদের বাড়িতে গাছ আছে তারা সেটা করতে পারে, কিন্তু এই শীতকালে একদমই অসম্ভব, কারণ সবার বাড়িতে সব গাছই মোটামুটি নষ্ট হয়ে যায়। তো যখন ওয়ালমার্টে আসি তখন ওই একটা করে ফুলের তোড়া নিয়ে যাই আর সেটা দিয়েই দিই। তো আজকে ভাবছি দুটো ফুলের তোড়া নেবো, একটা হচ্ছে বাড়ির জন্য আর একটা হচ্ছে ঠাকুরের জন্য। তো এই ওয়ালমার্টটা আসলে নেইবারহুডের ওয়ালমার্ট। এই ওয়ালমার্টটা অন্য যে যতগুলো ওয়ালমার্ট আছে তার থেকে বেশ অনেকটাই ছোট। তবে কি জানেন, ওয়ালমার্টটাতে শুনেছি সবার মুখে এখানে নাকি খুব ভালো সবজি পাওয়া যায়। কখনো কখনো ভাগ্য ভালো থাকলে নাকি পটল, ভেন্ডি এই সমস্ত সবজিও নাকি এখানে চলে আসে। তো যদিও আজকে আমাদের ভাগ্যে সেরকম কোনো সবজি ছিল না, কিন্তু দেখলাম সবজিগুলো মোটামুটি কিন্তু বেশ ভালোই ফ্রেশ। আর এদিকে দেখুন কি সুন্দর ফুলগুলো রয়েছে। এই ছোট ছোট ফুলের তোড়াগুলোর দাম পাঁচ ডলার করে, আর একটু বড় বড় যে ফুলগুলো রয়েছে সামনে গোলাপ ফুল, সেগুলো মোটামুটি আট ডলার দশ ডলার এরকম করে। তো এখান থেকেই দুটো দুটো ফুল নেবো আর কি। তো বুঝতে পারছি না, এত ফুল দেখে না মানে কনফিউজ হয়ে গেছি। আর আমি এমনিতেই ফুল ভীষণ ভালোবাসি, কোনটা ছেড়ে যে কোনটা নেব সেটাই বুঝতে পারছি না। যাই হোক, মোটামুটি সব কিছুই পছন্দ হয়ে গেছে। এবার চলুন তাড়াতাড়ি করে গিয়ে বিলটা করা যাক। পছন্দ মতন ফুল থেকে শুরু করে প্লেট থেকে শুরু করে ওষুধ সব কিছু পেয়ে গেছি। এবার তাড়াতাড়ি করে বাড়িতে গিয়ে রেডি হয়ে আবার বেরোতে হবে। অনেকটাই দেরি হয়ে গেল, তো বাড়ি পৌঁছে এখন আমরা কিন্তু একদম রেডি হয়ে বেরিয়ে গেছি। আর ঘড়িতে এখন নটা বেজে গেছে। তাহলে চলুন তাড়াতাড়ি করে যাওয়া যাক।
সমস্ত ইন্ডিয়ানরা মিলে এই ইউনিভার্সিটির মধ্যে একটা প্রোগ্রাম করেছিল। তো আমাদের আসতে মোটামুটি অনেকটাই দেরি হয়ে গেল, কিন্তু প্রোগ্রামটা শুরু হয়েছে সাতটা থেকে। কিন্তু লাস্ট সময় এসেও কিন্তু বেশ মজা এবং আনন্দ করলাম। তাছাড়াও এখানে ছিল হচ্ছে খাওয়া দাওয়ার প্রোগ্রাম, মানে সবার কাছ থেকে একটা মিনিমাম টাকা নিয়ে এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা। এখানে দেখুন কত লোক রয়েছে ভারতীয়, কি ভীষণ আনন্দ হয় না? মানে আমার তো খুব আনন্দ হয়, কত কত নতুন মানুষের সাথে আলাপ হয়, পরিচয় হয়। আর তাছাড়াও আর একটা লোভ আছে কি জানেন, এই ইন্ডিয়ান প্রোগ্রামে আসা মানে এথেনিক জিনিসপত্র পরা। আর আমি ভীষণ ভালোবাসি এথেনিক জিনিসপত্র পরতে, তো একটু ইন্ডিয়ানভাবে সাজা গোজা এটা কিন্তু বেশ মজার। আর চারিদিকে এত মানুষ এত সাজুগুজু করেছিল, সেটা দেখতেও কিন্তু বেশ বেশ মজা লাগে। তো আমি একটু চারিদিকটাতে ভিডিও করছিলাম। এবার আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে খাবারের লাইনে, আর খাবারটা নেব। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি ব্লগে। সবাইকে টাটা, বাই। সবাই খুব ভালো থাকবেন।